আসসালামু আলাইকুম এভরিওয়ান, MilBoi.com YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা রিভিউ করব Cathy Doll White Milk Shine Body Lotion নিয়ে। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে আপনি আমার নতুন কোনো ভিডিও মিস না করেন। এই হচ্ছে আমাদের আজকের product Cathy Doll White Milk Shine Body Lotion. প্রথমে দেখে নেওয়া যাক এর প্যাকেজিং। এটা খুবই আকর্ষণীয় এবং সুন্দর ডিজাইনে করা হয়েছে। 450 মিলির বোতল, যা বেশ বড় এবং দীর্ঘ সময় ব্যবহার করা যাবে। এখন আমরা লোশনটি হাতে নিয়ে এর টেক্সচার ও ফিলিংস দেখব। দেখুন, এর টেক্সচারটি বেশ হালকা এবং মসৃণ, খুব দ্রুত ত্বকে মিশে যায় এবং ত্বককে করে তোলে মসৃণ ও কোমল। প্রোডাক্টের সুবিধা ও উপাদান। এই লোশনটির মূল উপাদান হলো হোয়াইট মিল্ক, যা ত্বকের জন্য খুবই পুষ্টিকর। এটি ত্বককে ময়শ্চারাইজ করে, উজ্জ্বল করে এবং ত্বকের স্বাভাবিক উজ্জ্বলতা ফিরিয়ে আনে। এছাড়া এর মধ্যে আছে প্রাকৃতিক ভিটামিন ও মিনারেল, যা ত্বকের জন্য খুবই উপকারী। Cathy Doll White Milk Shine Body লোশনটি খুবই সুগন্ধি, যা আপনাকে সতেজ এবং ফ্রেশ অনুভব করাতে সাহায্য করে। এটি সহজেই শোষিত হয় এবং ত্বকে তৈলাক্ত করে না, যা আমাদের জন্য একটি বড় সুবিধা। ব্যবহার ও অভিজ্ঞতা শেয়ার। আমি নিজেও এটি ব্যবহার করেছি এবং আমি খুবই সন্তুষ্ট। এটি আমার ত্বককে করেছে মসৃণ ও নরম। আমি প্রতিদিন শাওয়ারের পর এটি ব্যবহার করি এবং সত্যি বলতে এর সুঘ্রাণ এবং কোমলতার জন্য আমি এটা পছন্দ করি। রেটিং ও সুপারিশ। আমাকে রেটিং দিতে বললে আমি এটিকে 5-এর মধ্যে 4.5 দেব। এটি সত্যি একটি অসাধারণ প্রোডাক্ট এবং আমি আপনাদের সবাইকে এটি একবার হলেও ব্যবহার করতে বলবো। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে নিচে কমেন্ট করুন এবং আমি চেষ্টা করব উত্তর দিতে। যদি আপনারা এই প্রোডাক্টটি কিনতে চান তাহলে আমাদের ফেসবুক পেজ MilBoi.com YouTube channel থেকে ক্রয় করতে পারেন। আমরা 100% অরিজিনাল প্রোডাক্ট সেল করে থাকি। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।